বিশাল বেবি কালেকশন নিয়ে বিয়ানীবাজারের পৌর শহরের ইনার কলেজ রোডস্থ আজির প্লাজায় যাত্রা শুরু করেছে বেবি কর্নার। রবিবার বাদ আসর দোয়া মাহফিলের মাধ্যমে প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়।
جاءت رسل ربنا بالحق. آخرين يا ذا القوة المتين يا راحم المساكين. والحمد لله رب العالمين.
প্রতিষ্ঠানে মিলবে শিশুদের সব ধরনের উন্নত মানের পোশাক, জুতা, খেলনা সামগ্রী এবং নবজাতক শিশুর যাবতীয় পণ্য, ডায়পার, বেবি ওয়াকার সহ আরও কত কিছু। প্রতিষ্ঠান কর্তৃপক্ষরা বলছেন, ন্যায্য মূল্যে পণ্য বিক্রির মাধ্যমে তারা মানুষের আস্থা অর্জন করতে চান। প্রতিষ্ঠানে এসে কেনাকাটার আহ্বান জানান তারা।
অনেকে জানইন যে বেবি শপ বলতে মানষে মনে করে অনেক দাম, অনেক এক্সপেন্সিভ জিনিস। আমরা অনেক ভালো প্রোডাক্টগুলা সর্বোচ্চ কম দামে দেওয়ার, অর্থাৎ সামান্য পরিমাণ যে লাভ না করলে না হয়, ও লাভ পরিমাণ আমরা করিয়া আমরা মানুষরে সহজলভ্য দামর ক্ষেত্রে দেওয়ার চেষ্টা করমু। এই আশা এবং এই দৃঢ় প্রত্যাশা ব্যক্ত করিয়া আমরা কয়েকজনে মিলিয়া এই শপটা উদ্বোধন করছি। বিয়ানীবাজারর মানুষ রুচিরে সামনে রাখিয়া চেষ্টা করছি সুন্দর সুন্দর কালেকশন করবার লাগি। আপনারা দেখবা, আশা করা যায় আপনারার মনের মতো কালেকশন হইব এবং নতুন হিসাবে আমরারে পরামর্শ দিবা যে আপনারা আর কি কি কালেকশন আনলে পরে আপনারা সুন্দর হইব বা রুচিশীলতার আপনারা আরও বেশি মর্জি মুয়াফিক হইব, এটা আইয়া আপনারা আমরারে পরামর্শ দিবা। ইনশাআল্লাহ আপনারা পরামর্শগুলো আমলো নিয়া আমরা আগামী দিন আমরা আরও সুন্দর করি আমরা শপটা সাজাইমু। দেখা গেছে এক জিনিস, বড় মানুষর কাপড়র যে দাম, হুরুতাইন্তর কাপড়র দাম আরও বেশি, এটা একটা বিষয় আছে। আমরা এগুলা নিয়া কাজ শুরু করছি। আমরা চেষ্টা করিয়ার যে এই যে ভয় যেটা, এই ভয়টা দূর করবার লাগিয়া যে ন্যায্য মূল্যে আমরা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। বাচ্চা মালও বা ছোট বাচ্চাইন্তর সোনামণি অকলর মালও দাম বেশি, যেটা দাম যেটা আছে এর থাকি ডাবল করা বা এর থাকি অতিরিক্ত মুনাফা, এই উদ্দেশ্য এবং এই শিক্ষা আমরা এখানে যারা আছি আমরা কেউ লালন করি না। এবং আশা করা যায় আমরা বিয়ানীবাজারর মানুষরে অভয় দিতাম চাইয়ার যে বেবি শপর বা বেবি পণ্যর যতটুকু লাভ না করলে না হয় আমরা ততটুকু করমু।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ব্যবসায়ীরা। জয়রানী করজই, SRI TV.
SRI TV, your voice, your media.